Mini iron removal filter, মাত্র 1000 টাকায় আয়রন মুক্ত পানি আপনার বাসার আয়রন মুক্ত করবে মাত্র 1000 টাকা দিয়ে। আপনারা এই ফিল্টারটা আপনাদের বাসার টয়লেটে কলের সাথে লাগিয়ে নিতে পারবেন। এই যে এটার সাথে আমরা একটা নিফিল দিয়ে দিচ্ছি, আমরা একটা থ্রেড টেপ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের টয়লেটের যে কলগুলো আছে, কলগুলা খুলবেন আর এই নিফিলটা দিয়ে এটা ওইভাবে লাগায় রাখবেন আর কলটা এখানে লাগাবেন, তাহলে আপনারা আয়রন মুক্ত পানিটা পাবেন। এটা মার্কেটে বিক্রি হয় 1500-2000 টাকা করে, আমরা 1500-2000 টাকায় রাখবো না, মাত্র 1000 টাকায় এই ওয়াটার ফিল্টারটা আমরা দিয়ে দিচ্ছি, mini iron removal filter. আপনারা এটার চাইতে আরও বেস্ট কোয়ালিটি যদি নিতে চান তাহলে আপনারা এই ফিল্টারটা নিতে পারেন। এই ফিল্টারটা মার্কেট মূল্য 4000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি। এটা আপনারা এটার সাথে কি কি পাচ্ছেন, যেমন কি এটার সাথে আপনারা প্রথমে একটা ফিল্টার পাচ্ছেন, সেকেন্ড একটা ফিল্টার পাচ্ছেন, তারপরে একটা কানেকশন পাইপ পাচ্ছেন, তারপরে একটা কলও পাচ্ছেন। এই কানেকশন পাইপটা লাগানো হবে আপনার লাইনের সাথে। ধরে নেন এখানে আপনার কল লাগানো আছে, আপনার এখানে কল লাগানো আছে, কলটা খুলবেন, খুলে এই টিটা লাগাবেন, এই টিটা এভাবে করে লাগাবেন, এই টিটা এখানে লাগাবেন, আবার কলটা এখানে লাগাই দিবেন, আর এখান থেকে পানিটা এই ফিল্টারে যাবে। এই ফিল্টারে যাওয়ার পরে আপনারা এই যে এই চাবিটা ছাড়লে এখান দিয়ে আয়রন মুক্ত পানি আসবে, আবার এই চাবিটা বন্ধ করলে মানে এটা বন্ধ হয়ে যাবে। তাহলে এইটা যদি নেন, এই পানিটা আপনারা খেতেও পারবেন, একবার মানে চকচকে সাদা করে ফেলবে, আয়রন মুক্ত করে ফেলবে। আর যদি আপনারা টয়লেট মানে কলের সাথে সিঙ্গেল লাগাতে চান তাহলে এটা নিতে পারেন, অথবা শাওয়ার ফিল্টারের সাথেও আপনারা লাগাইতে পারেন, অথবা আপনারা পাকঘরের কলের সাথেও লাগাতে পারেন। তাহলে হবে কি, আয়রন মুক্ত পানিগুলা দিয়ে আপনারা ভাত টাত পাকানো, তরকারি পাকানো, মানে দৈনন্দিন মানে ঘরের যে কাজগুলো আছে আয়রন মুক্ত পানি দিয়ে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আর খাওয়ার পানির জন্য চিন্তা করলে আপনারা এটা নিতে পারেন, এটার পানিটা আপনারা খেতেও পারবেন, একেবারে আয়রন মুক্ত হবে। আর এটার সাথে আপনারা একটা অফেনারও পেয়ে যাচ্ছেন, এই টু স্টেজের সাথে একটা অফেনার পাচ্ছেন, একটা থ্রেড টেপ পাচ্ছেন, আবার এই কানেকশন পাইপগুলো পাচ্ছেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি শুধু অর্ডার করবেন, আপনার মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ারের লোক আপনাদের বাসায় চলে যাবে, আপনারা মাল বুঝে পাবেন, তারপর আপনারা টাকা দিবেন। এটার জন্য কোনো অগ্রিম টাকা দেয়া লাগবে না। আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেয়া, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সাথে সাথে আমরা ডেলিভারি মানে কুরিয়ারে দিয়ে দিব। আপনারা একদিন কি দুই দিন সর্বোচ্চ আমাদেরকে সময় দিবেন, 2 দিনের মধ্যে আপনারা পণ্যগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।